This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এই ধাক্কাধাক্কির ভিডিওটা বেশ কয়েকবার দেখলাম, জানেন তো, বেশ কয়েকবার। অরূপ আসার পর মনোজ আর সুজয় প্রায় পাশাপাশি হাঁটছিলেন, মানে মনে হচ্ছিল কে মন্ত্রী সবচেয়ে কাছে থাকতে পারেন তাই নিয়ে কম্পিটিশান চলছে। কেউ কেউ সেটাকে আবার গুঁতোগুতিও বলতে পারেন। কিন্তু তেড়ে যাওয়ার পর মনোজকে বলতে শুনলাম, হাত বাড়াচ্ছ কেন, তুমি আমায় চিনতে পারছো না, নেতা হয়ে গেছো তুমি। এর ঠিক পরেই সুজয় চক্রবর্তীকে পেছন থেকে হ্যাঁচকা একটা টান মারেন মনোজ। বললাম না, নেতা বনাম নেতা, প্রতিমন্ত্রী বনাম পুর-প্রশাসক, মোটামুটি কলতলা আর কি। সেটা থামাতে ক্লোজ ডোর মিটিং করতে হয়েছে আজকে অরূপ বিশ্বাসকে। আর তারপরেই মঞ্চে দুজনকে পাশে নিয়ে গিয়ে বসিয়ে আর মিটমাটের ব্যবস্থা করতে হয়েছে। এটা দেখে খুব বেশ ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। ওই আজকে ওল্ড is গোল্ডটা, সব পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের ছোটোবেলাতে হতো জানো তো, পাড়ায় পাড়ায় গণ্ডগোল হতো, তারপর পাড়ার বড়রা সব যারা যারা গণ্ডগোল করতো তাদের নিয়ে বসতেন মিটমাট, কিন্তু তার একটা তখন নাম ছিল, আপনাদের মনে পড়বে। মানে আসল কথাটা ইংরেজিতে মিউচুয়াল, কিন্তু মুখে মুখে বঙ্গীয়করণ হয় কি আমরা বলতাম মিচুয়াল, মিচুয়াল করে দিলেন আর কি। তারপর হাত টাত মিলিয়ে চলে যেত, তারপর আবার যথারীতি যে কে সেই, কিন্তু তখনকার মতো ব্যাপারটা ধামাচাপা পড়তো। এই সেরকমই দেখে মনে হচ্ছিল যখন ওই মঞ্চে দুজনকে দুপাশে বসিয়ে অরূপ একটা মিটমাটের চেষ্টা করলেন, তা মানে মোটামুটি পৌরোহিত্য করলেন, সুজয় মনোজের হাতে ফুল তুলে দিলেন, মেমেন্টো তুলে দিলেন, বেশ একটা সুখী সংসার টাইপের ছবি আর কি তৈরি করার চেষ্টা হলো। চেষ্টা তো হলো, হলো কি, ভাষণ দেওয়ার ফাঁকে অরূপ বললেন যে হাজারো মানুষের রুটি রুজি এই মেলার সঙ্গে জুড়ে থাকে। ঠিকই বলেছেন, একদম হক কথা। মেলা হলে বিক্রি বাটা হবে, অনেকে রুজি রুটি হবে, কিন্তু জানতে ইচ্ছে করছে এই বেআইনি পার্কিং ফির টাকা থেকে কার বা কাদের রুজি রুটি হচ্ছিল বলুন তো? উত্তর হয়তো পাওয়া যাবে না, কিন্তু মনোজের অভিযোগ যে ভুল নয় খুব একটা, সেটা তো অরূপ বা সুজয়ের কথাতেই স্পষ্ট হয়েছে। দুজনেই বলছেন এবার হাওড়া কমিশনারেট ওই পার্কিং সামলাবে, কোনো পয়সা দিতে হবে না। তার মানে পয়সা দিতে হচ্ছিল, আর সেটা যারা সামলাচ্ছিলেন তাদের মধ্যে কোনো গণ্ডগোল ছিল, নইলে আর পুলিশের ওপর কেন দায়িত্ব পড়বে? আর কেনই বা পরিষ্কার করে বলতে হবে যে কোনো পয়সা দিতে হবে না। মানে মোদ্দা কথা, আলটিমেটলি যত মন্ত্রী রেফারিং করতে আসুন না কেন, পুলিশকেই আলটিমেট রেফারি হিসেবে মাঠে নামতে হলো। গতকাল কার্নিভালে একটা দিন নষ্ট হয়েছে, তাই মুখ্যমন্ত্রীর নির্দেশে ওই কার্নিভালের আয়ু আরেকটা দিন বাড়িয়ে দেওয়া হয়েছে। এটারও একটা অন্যরকম ব্যাপার আছে জানেন তো। এটা চান সবাই, আমাদের ভালোর জন্যই চান নেতা মন্ত্রীরা। এই যে আমরা সবাই যদি এত কিছু সব কিছুতে মাথা টাথা ঘামাতে যাই, এই যে চারপাশে যা হচ্ছে দেখে আপনি কোথাও হতাশ হয়ে পড়তে পারেন, কোথাও ডিপ্রেশনে ভুগতে পারেন। তার থেকে সবাই যদি বেশ খেলা মেলা নিয়ে যত বেশি ব্যস্ত থাকতে পারেন তত তো মনটা ফুরফুরে থাকবে, তাই না? অন্যদিকে থাকবে। দুই নেতার কোন্দল, সেটাও তো এই সমস্ত আলো আলো আনন্দ এসবের মিলেমিশে কোথাও ফিকে হয়ে যাবে। কেন কোন্দল সেটা আপনি আমি ভুলে যাব। রেফারি অবশ্য কোন্দল অ্যাকচুয়ালি মানতে চাননি, কিন্তু নানা যুক্তি দিতে গেলে যেটা হয় সেটা হচ্ছে ওই ভুল বোঝাবুঝি, ডিফারেন্ট ওপিনিয়ন, পায়ে পায়ে লাগা, এরকম অনেক সব শব্দগুলো বেরিয়ে আসে, মানে সেগুলোই সব ব্যবহার করেছেন আর কি। আর তার থেকে আবার নতুন নতুন মানে বেরিয়ে আসতে পারে। একটা কাজ অবশ্য মনোজ করেছেন, তিনি পরিচিত গানের দুকলি গেয়েও শুনিয়ে দিয়েছেন। তাতে ওই লাইনটা আছে, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন, আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। এটাও ছিল শুরুতে। এবার নেতারা কি গুছিয়েছেন সেটা নিয়ে এখন প্রশ্ন তুলতে নেই, কোনো প্রশ্ন নয়। হ্যাঁ, কিন্তু কি পাননি সেটা নিয়ে তো প্রশ্ন উঠতেই পারে, একটা প্রশ্ন করা যেতেই পারে। মানে মোদ্দা কথা, যেটা মনোজ পাননি আবার সুজয় পাচ্ছিলেন বলে তার অভিযোগ, এরকমই কি ব্যাপারটা? বা কেউ একজন পাচ্ছিলেন যেটা তিনি পাননি, সেই জন্যেই কি তিনি রেগে গেলেন? কিন্তু সেটা আবার কি জিনিস বলুন তো, মানে কোন জিনিসটা মনোজ পাননি কিন্তু অন্য কাউকে পেতে দেখেছেন? এই প্রশ্নগুলো না খুব কঠিন, আবার উত্তরগুলো খুব সহজ।
মানুষ একসঙ্গে ছোট্ট গেট, আমি আসার একদিক থেকে মনোজ, একদিক থেকে ডক্টর সুজয় চক্রবর্তী, দুজনেই আসছিলেন, পায়ে পায়ে লেগে গেছে, যা হয় একসঙ্গে হুড়মুড়িয়ে খেয়ে পড়েছে, এটাতে কোনো বচসার কোনো কিছু নেই। কখনো কখনো তো ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়, এটা তো স্বাভাবিক।
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। যেটা ছিল না ছিল না সেটা না পাওয়ায় থাক, সব পেলে নষ্ট জীবন।
ওনার মনে হয়েছে যে ওনার সামনে আমি চলে এসেছি, আমার মনে হয়েছে উনি আমার সামনে চলে এসেছেন, কিন্তু এটা একটা কমপ্লিটলি ওই ভিড়ের মধ্যে যেরকম হয় ক্রাউডে সেটাই ঘটেছে, এর থেকে বেশি কিছু ঘটে।
দিদির ভাবমূর্তি নষ্ট হচ্ছে না কেন? এই যে সংস্থাকে মৌখিকভাবে দেওয়া হয়েছিল, সে তো টাকা নিজের জন্য তোলা হচ্ছে। এবার কার কার কাছে যাচ্ছিল সেটা তো আমরা জানি না, সরকারের কাছে তো একটাও পয়সা যাচ্ছে না। তাই জন্য এটা অভিযোগ করা হয়েছে। আজকের সিদ্ধান্ত আপনারা সকলের সামনেই আছে পরিষ্কার।
কি পরিষ্কার করে মনোজ বলে দিলেন বলুন তো, কোনো রাগ ঢাক গুড়গুড় নেই। ওই তার আগে গানেও বলেছিলেন, সব পেলে নষ্ট জীবন, মানে পেয়ে গেলে বহু কিছু লোকে পেয়েছেন আর কি, সেগুলো সরকারের খাতে যায়নি, কোথায় গেছে সেটা তিনি বলতে পারলেন না বা বললেন না আর কি। কিন্তু আমরা তো বহু জায়গায় পৌঁছতে দেখেছি, সেই জন্যই ইডি সিবিআই গিয়ে বহু জায়গায় ওই টাকার পাহাড় ঠাড় দেখতে পাচ্ছে আর কি। এটাই মুশকিল, সব পেয়ে গেলে সত্যি সত্যি অনেক কিছু নষ্ট হয় জানেন তো, মান সম্মান তো বটেই, অনেক কিছুই।
জায়গা, পদ অনেক কিছুই নষ্ট হয়। কিন্তু আরেকটা জিনিস, এই গোটা বিষয়টার থেকে আমরা কিন্তু শিক্ষা পেলাম। ছবিগুলো ভালো করে দেখুন, আপনারাও শিক্ষা পাবেন। দেখবেন আমরা যেটা আমাদের চোখে দেখি, রাজনীতির চোখে সেটা কিন্তু উল্টো হয়ে যেতে পারে। যেটা আপনি আমি দেখছি চোখে সেটা আসলে নয়, যেটা রাজনীতি দেখছে সেটাই আসলে ঠিক। মানে রাজনীতির চশমা পরে দেখলে অনেক সময় আপনার হাতকে কিন্তু পা বলেও মনে হতে পারে। সে যাই হোক, কিভাবে দেখছেন, আপনার চোখের পাওয়ারের সাথে রাজনীতির পাওয়ার কতটা ম্যাচ করছে তার উপর অনেকটা নির্ভর করবে। কিন্তু শুনলেন তো ওই ছোট্ট জায়গায় নেতারা বললেন যে হাঁটতে গিয়েই নাকি পায়ে পা জড়িয়ে গেছে, আর তার জন্যই নাকি এত ধাক্কাধাক্কি। আচ্ছা, এভাবে যদি সবার পায়ে পা জড়িয়ে যায় তাহলে তো খুব মুশকিল। অবশ্য এই সমস্যা শুধু যে তৃণমূলের হচ্ছে তা তো নয়, বাংলার রাজনীতিতেই এই পা বিষয়টা, পা জিনিসটা আর কি খুব গোলমেলে হয়ে উঠেছে, জানেন তো। মানে রাজনীতিকরা যখন পা বলছেন, তারা যেটাকে পা বলবেন আমরা সেটাকেই পা বলে ধরবো। তা আমরা সেই জন্যই বলছি এই পা জিনিসটা বাংলার রাজনীতিতে খুব গোলমেলে হয়ে উঠেছে। এক দেখুন, পা মানে তো পা, সেটা তো ঠিক আছে, লেগ। আবার পা মানে পদ, পদ মানে সে পদ হিসেবে যদি ধরি তার তো আবার অন্য মানেও হয় পোস্ট। এবার সেটা নিয়ে টানাটানি তো আছেই, এটা নিয়ে তো চিরকালীন টানাটানি। তার উপরে মনে হচ্ছে এই সাম্প্রতিককালে একটু তাকিয়ে দেখুন, দল মত নির্বিশেষে কারোরই মনে হচ্ছে পায়ের ওপর নিয়ন্ত্রণটা একদম থাকছে না, জানেন তো। হতে পারে, কারণ চারপাশটা তাকিয়ে দেখুন কি দিনকাল চলছে। সদ্য ওই ক্রিসমাস গেল, বড়দিন, তারপর আবার নিউ ইয়ার আসছে। মানে দিনকালের প্রভাবে, মানে সেলিব্রেশনের প্রভাব কিনা জানি না, তবে সবারই দেখছি পায়ে পা জড়িয়ে যাচ্ছে। হাতে পায়েও মাঝে মধ্যে টানাটানি হচ্ছে, বা পায়ে পায়ে টানাটানি হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তো কোনটা হাত কোনটা পা সেটা রাজনীতিকরা বলে দেবেন, ওটা নিয়ে আমরা বলছি না, তারাই সব আমাদের বুঝিয়ে দিচ্ছেন। এ হাওড়ায় যেরকম Manoj Tiwari সুজয় চক্রবর্তীর পায়ে পা জড়িয়ে গেছিলো, এই শুনলেন তো, বললেন। সেরকমই বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছেন তাদের দলে নাকি পা ধরে টানাটানি চলছে, মানে পায়ে হাত, পা দিয়ে কি আর পা টানা যায়? টানা যায়। আমরা যখন খেলতাম ফুটবলে তখন পা টেনে দিয়েছে বলতাম, ল্যাং মারা কি সোজা বাংলায় আর কি। কিন্তু পা ধরে, যেটা উনি পরিষ্কার করে বলেছেন, পা ধরে টেনে নামিয়ে দেওয়া হচ্ছে, এটার তো আবার একটা অন্য মানেও হয়, ওই কাঁকড়া সিনড্রোম। মানে ওই যে বলে না, সে একটা ঝুড়ির মধ্যে একসঙ্গে অনেক কাঁকড়া থাকলে যেই একটা কাঁকড়া বেয়ে ওপরে ওঠার চেষ্টা করে, অন্য কাঁকড়াগুলো তার পা ধরে টানতে থাকে, টেনে নামিয়ে দেয়, দাঁড়া দিয়েই পা টানে আর কি। তো সেটাকে হাত বলবেন, আবার ওটা রাজনীতিকদের ওপর ছেড়ে দিন, তারা কোনটাকে হাত বলবেন আর কোনটাকে পা বলবেন, তারা যেটা বলবেন সেটাই। এই সিনড্রোমটা কিন্তু, মানে এই কাঁকড়া সিনড্রোমটা সেটা নাকি বিজেপিতে চলছে, এটা কিন্তু সুকান্ত মজুমদারই বুঝিয়ে বলে দিয়েছেন। তিনি কিন্তু এখানকার নেতাদের বলেছেন যে এভাবে চললে দলের ভালো হবে না, মানে এটা সতর্কীকরণ একটা আর কি। কিন্তু সেটা কি সব নেতারা মানছেন? মনে তো হচ্ছে না তার কথাটা সবাই খুব ভালোভাবে নিচ্ছেন। কারণ যদি সত্যিই সবাই তার কথাগুলো ভালোভাবে নিতেন, মানে সভাপতির কথাতেই যদি শেষ কথা হয়ে যেত, সবাই মেনে চলতেন, তাহলে তো আর এই কাঁকড়া সিনড্রোমের প্রসঙ্গটা আসতো না।
আমাদের ভারতীয় জনতা পার্টি একটা পার্টি যেখানে বুথ থেকে সর্বভারতীয় সভাপতি হওয়া যায়। মাননীয় গডকরিজি, মাননীয় অমিত ভাই, এদেরকে আমরা দেখছি, নাড্ডাজি, এরা খুব নিচের থেকে উঠেছেন, তারা ওই সর্বোচ্চ স্তরে পৌঁছেছেন এবং সফলতার সঙ্গে কাজ করছেন। যার মধ্যে যে যোগ্যতা আছে সেটাকে পূর্ণ বিকশিত হওয়ার আর কাজ করার সুযোগ দেওয়া হয়। তো সেই জন্য উনি কী বলতে চেয়েছেন আমার জানা নেই ঠিক ব্যাপারটা।